বন্ধুরা, কলকাতা হাইকোর্টের নতুন রিক্রুটমেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেখানে তোমাদের পদের নাম রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এর জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারছো ছেলে এবং মেয়েরা। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি সংখ্যাও দেওয়া রয়েছে। এখানে তোমাদের আগস্ট মাসের যেটা রয়েছে দেখতে পাচ্ছ যে তারিখটা দেওয়া রয়েছে, কবে পাবলিশ করা দেখতে পাচ্ছ। দেখো হাইকোর্ট কোর্ট কলকাতা, যেখানে তোমাদের কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারছো, যেখানে তোমরা শুধুমাত্র 12 পাস করলে আবেদন করতে পারবে এই কলকাতা হাইকোর্টের পদের জন্য, যেখানে তোমরা কিন্তু শুধুমাত্র 12 পাস করলেই, হ্যাঁ 12 পাস করলে আবেদন করতে পারছো। তো আজকের ভিডিওতে এইসব বিস্তারিত তথ্য আলোচনা করব এবং এখানে তোমাদের 100 নম্বরে এক্সাম নেওয়া হবে, ম্যাথ থাকবে না। তো এখানে কিন্তু আলাদা আলাদা ডিটেলসগুলো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য 291টিতে এখানে পদ রাখা রয়েছে। ওয়েস্ট বেঙ্গল যারা রয়েছে তারাই কিন্তু এখানে যেটা রয়েছে যে আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ স্যালারিটাও কিন্তু অনেকটা বেশি, লেভেল 6 অনুযায়ী তোমাদের 58,500 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। 291টি পদ রয়েছে, রেজিস্টার নাম্বার আরজি নাম্বার রয়েছে 6785 এবং আগস্ট মাসের তোমাদের কিন্তু এটা পাবলিশ করা হয়েছে এই মাসে, যেখানে তোমাদের আলাদা আলাদা ক্যাটাগরি থেকে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। যেখানে তোমরা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি হয়ে থাকো তা সেখান থেকেও তোমরা কিন্তু আবেদন করতে পারছো, তারাও আবেদন করতে পারছো। যেখানে তোমাদের প্রথমে বলে রাখি যে আনরিজার্ভদের জন্য 10টি এখানে তোমাদের যে পোস্ট রাখা রয়েছে এবং এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে আনরিজার্ভ এক্সট্রাক্টেড ক্যাটাগরিতে তোমাদের কিন্তু একটাও ভ্যাকেন্সি নেই, এক্সট্রাক্টেডের জন্য একটি রয়েছে। এখানে টোটাল 14টি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আনরিজার্ভ এক্স সার্ভিসম্যানের জন্য কিন্তু 3টে vacancy, unreserved meritorious sports person যারা খেলায় কোনো রকম মেডেল এনেছে ইত্যাদি, তো তাদের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারছো, তারাও এখানে দুটি পদের জন্য আবেদন করতে পারছো। পিডব্লিউডি হিয়ারিং ইম্পায়ারমেন্টের জন্য তোমরা একটা ভ্যাকেন্সি রাখা রয়েছে, লোকোমোটর ডিসেবিলিটি আর সেরেব্রাল প্যালসির জন্য তোমরা একটা ভ্যাকেন্সি রাখা রয়েছে আনরিজার্ভ পিডব্লিউডি এবং আনরিজার্ভ পিডব্লিউডি যেটা যাদের ব্লাইন্ডনেস, যারা দেখতে কম পাও তাদের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে পিডব্লিউডি এবং শিডিউল কাস্টদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 8টা এবং শিডিউল কাস্ট এক্সামটেড ক্যাটাগরি থেকে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে 4টে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে এক্সিস্টেন্ট তোমাদের 24টা এবং 12টা হিসেবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। অ্যাপ্লিকেন্ট সাইট রয়েছে তোমাদের এখানে 8টা 5টা এই হিসাবে শিডিউল কাস্টের জন্য এক্স সার্ভিসম্যান 4টি ভ্যাকেন্সি, শিডিউল ট্রাইব এবং schedule tribe category exempted, OBC same তোমাদের কিন্তু ওবিসির জন্য ভ্যাকেন্সি রয়েছে 8টি 10টি। এই হিসাবে তোমরা দেখতে পাচ্ছ 291টি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে স্যালারি দেখতে পাচ্ছ উইথ মিনিমাম পে, যেখানে দেখতে পাচ্ছ যে তোমাদের 22,700 থেকে 58,500 টাকা along with the other allowance তোমাদের থাকছে। এটা permanent job vacancy. Education qualification তোমাদের 12 স্ট্যান্ডার্ড আমি প্রথমে বলে রাখলাম, 12 পাস করলে তোমরা আবেদন করতে পারছো অল ওভার যেটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে। যেখানে তোমাদের ভার্নাকুলারের যেটা স্টেট রয়েছে সেখানে তোমাদের অবশ্যই নলেজ থাকতে হবে, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এবং 18 থেকে তোমাদের যেটা রয়েছে 1 জানুয়ারি পর্যন্ত ধরা হবে 24-এর, যেখানে তোমাদের 40 ইয়ার পর্যন্ত তোমাদের এজ রাখা রয়েছে। 5 বছর এসসি এসটিটা ছাড় পেয়ে যাচ্ছ। ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছে তারা শুধুমাত্র পাবে এই ছাড়টা। আর 45 বছর পেয়ে যাবে আপার এজ লিমিটে, তো তারা হচ্ছে তোমাদের পার্সোনাল ডিসএবিলিটিস যারা রয়েছে তারা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। রিগার্ডিং রিজার্ভেশন এইসব ইত্যাদি দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। এবং এখানে তোমাদের পিডাব্লিউডির জন্য আলাদা আলাদা তথ্য দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা তোমাদের যে কম্পিটেন্ট মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন রয়েছে তাদের জন্য ডিটেলস দেওয়া রয়েছে, যেখানে তোমরা স্টেট অথবা তোমরা দেশকে যদি কান্ট্রিকে যদি তোমরা যদি কোথাও যেটা রয়েছে পারফর্ম করো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। যেখানে পরীক্ষার সিলেবাস 90 মিনিট সময় দেওয়া হবে, যেখানে দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থাকছে, যেখানে বলতে পারো জিকে জিএস এবং কম্পিউটার প্রফিসিয়েন্সিতে থাকে, তোমার কম্পিউটার থেকেও কোশ্চেন থাকছে। জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের 100টা, এই তোমাদের টোটাল 100 মার্কের জন্য 90 মিনিট সময় দেওয়া হবে। তো এখানে তোমাদের ইংলিশের জন্য কোশ্চেন থাকছে। তো রিজনিং, কম্পিউটার বলতে পারো এবং তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু ইংলিশ থেকে কোশ্চেন থাকছে। যেখানে ল্যাঙ্গুয়েজ তোমাদের যে রয়েছে কোশ্চেন পেপার কিন্তু শুধুমাত্র বাংলা সরি ইংরেজিতেই হবে। যেখানে তোমাদের 4 সিরিজের কোশ্চেন বুকলেটস থাকছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে একটা, ইচ রং আনসারের জন্য তোমাদের কিন্তু এটা রয়েছে 100 কোশ্চেন ক্যারি থাকছে একটা মার্ক করে, ঠিক আছে। তো এই হচ্ছে বিশেষ দুটো ডিটেলস, এবং তোমাদের যদি অবশ্যই বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবং তোমাদের এখানে যেটা রয়েছে যে আলাদা আলাদা এবং কম্পিটিটিভ টেস্ট 2 ফেজ 2 তোমাদের প্রথম এক্সামটা হলে দ্বিতীয় এক্সামটার জন্য তোমাদের কিন্তু 300 মার্কসের জন্য এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। 100টা কোশ্চেন থাকছে এবং এখানে 3 ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, যেখানে সিঙ্গেল সিটিং রয়েছে, যেখানে তোমাদের প্রশ্ন থাকছে দেখতে পাচ্ছ অঙ্ক থেকে, জেনারেল নলেজ থেকে এবং তোমাদের কিন্তু ইংলিশ থেকে কোশ্চেন থাকছে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে 40% এবং 50% তোমাদের কিন্তু যেটা রয়েছে পেতে হবে, তবে তোমরা কিন্তু এখানে পাস করবে। তারপর তোমাদের দেখতে পাচ্ছ বিভাগ টেস্টের জন্য তোমাদের কিন্তু ফেজ 3-তে আবার এক্সাম হবে। দেখতে পাচ্ছ বিভাগ 3-তে তোমাদের 100 মার্কসের জন্য কোশ্চেন হবে, কম্পিটিটিভ রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো এই এক্সামটা কিন্তু 3টে ভাগে তোমাদের বিভক্ত এবং তোমাদের অ্যাপয়েন্টমেন্ট এবং পোস্টিং আলাদা আলাদা যে কোড রয়েছে সেখানে কিন্তু করা হবে, ঠিক আছে। যেখানে তোমাদের এক্সাম চার্জেস এসসি এসটির জন্য তোমাদের 400 এবং আলাদা যারা রয়েছে তাদের জন্য কিন্তু 800 টাকা রাখা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। যেখানে দেখতে পাচ্ছ যে সাউথ জোনে তোমাদের রয়েছে কলকাতা, হাওড়া সদর এবং চুঁচুড়া এবং বর্ধমান সদর এবং মেদিনীপুরে এক্সামিনেশন সেন্টার কিন্তু এটা। এবং আর নর্থ বেঙ্গলে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের উত্তরবঙ্গে শিলিগুড়ি রয়েছে, জলপাইগুড়ি রয়েছে এবং কলকাতা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো এটার জন্য তোমরা আবেদন করতে পারছো। তো এটা হচ্ছে তোমাদের বিস্তারিত ডিটেলস এবং ডেট অ্যান্ড টাইম এক্সামিনেশন তোমাদের কিন্তু 12 নুন 1টা থেকে 1:30-এর মধ্যে কিন্তু এক্সাম নেওয়া হবে, ফেস এক্সামটা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমাদের কিন্তু আলাদা অ্যাডমিট কার্ড যেটা রয়েছে সেটাও পাবলিশ করা হবে। Official website kolkatahighcourt.gov.in career অপশানে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই নিয়ে ফর্ম ফিল আপ চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এ নিয়ে তোমাদের কিন্তু অবশ্যই আমি অ্যাপ্লাই করার যে ডিটেলস রয়েছে সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট এবং 10 পাস স্ট্যান্ডার্ডের ক্যাটাগরি বোর্ড ইত্যাদি সিলেক্ট করবে, সার্টিফিকেট দেবে, কাস্ট সার্টিফিকেট এসব দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের details. Original photo, photo ID, college, university, driving licence, passport, PAN card ইত্যাদি তোমরা দিতে পারো, যেখানে ফটোগ্রাফ লাগছে, ঠিক আছে। এবং এখানে তোমরা এইসব দিয়ে ফর্ম ফিল আপ করবে, আমি দেখিয়ে দেবো, এটা তোমাদের টেনশন করার কিছু নেই। কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবথেকে বড় কথা যে এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কবে থেকে হচ্ছে, অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদের 5 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এটি চলবে 26 তারিখ পর্যন্ত, 26/8/2024 পর্যন্ত, যেখানে লাস্ট ডেট তোমাদের ডাউনলোডিং অ্যাডমিট কার্ড রয়েছে বলে দেওয়া হবে, তোমাদের OMR based exam নেওয়া হবে সেটাও বলে দেওয়া হবে এবং পাবলিকেশন ক্যাটাগরি এবং OMR based test যেটা সেকেন্ড এক্সাম সেটাও পরবর্তীকালে বলে দেওয়া হবে। যেখানে তোমাদের ফর্ম ফিল অনলাইন অ্যাপ্লিকেশন দেওয়া রয়েছে, যেখানে তোমরা ক্লিক অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে কলকাতা হাইকোর্টের Advertisement-এ গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
যেখানে তোমাদের হেল্প ডেস্ক রাখা রয়েছে, তোমরা কিন্তু এই নাম্বারে কল করে, মেল করে তোমাদের কোনো রকম প্রবলেম হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে গিয়ে তোমরা কিন্তু ডিটেলস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আরও বিস্তারিত ডিটেলস, এগুলো তোমরা দেখে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এটি ডাউনলোড করে নিতে পারো, এটা তার কিছু দেখার নেই। যাই হোক, তো তোমরা অনলাইনে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।